অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই এক নজরে আজ এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে কতটা নিচে নেমেছে রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো তেষট্টি টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ষোলো হাজার তিনশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ তেষট্টি হাজার টাকা। গতকালকের তুলনায় রূপোর দাম আজ অনেকটাই নিচে নেমে গেছে এবং বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে এখনও অনেকটাই সস্তা রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের এই তিনটি ক্যারেটের সোনা। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ন হাজার তিনশো পঁচাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিরানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় ফের আজ বাজার খুলতে পাঁচ হাজার তিনশো টাকা দাম নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনার। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আজকের বাজারে এক ভরি সোনার দাম রয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনার এক লাখ দশ হাজার একশো একুশ টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন মুদ্রাস্ফীতির হারে চাপ এবং ডলারের দাম কিছুটা বৃদ্ধি পাওয়ার ফলে সোনার দামে এই পতন দেখা যাচ্ছে, সোনার দাম নিম্নমুখী হয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান তো অপেক্ষা করে থাকলে আপনি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তার কারণ হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে আবারও ফেড মিটিং হওয়ার আশঙ্কা আছে। তখন যদি মুদ্রাস্ফীতির হারের চাপ এবং ডলারের দাম যদি এর থেকে আরও বৃদ্ধি পায় তাহলে সোনার দাম কিন্তু এর থেকে আরও নিচে নামবে। সাথে আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে এখন দেশের বাজারে রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই কমিয়েছে, তার প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে আজকের বাজার রেটে এবং সোনার দাম এখন নিম্নমুখী হয়েছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা অলঙ্কার তৈরি করার। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে, বাকিটা হয়ে থাকে পিওর শুধ সোনা।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার চারশো সত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ চোদ্দো হাজার সাতশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ সাতচল্লিশ হাজার টাকা। গতকালকের তুলনায় আঠারো ক্যারেট সোনার সাথে পাল্লা দিয়ে আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ছ হাজার পাঁচশো টাকা নিচে নেমে গেছে। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেটের বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, এবং আমাদের দেশে স্টক এবং সেন্সেক্স বাজারের মধ্যে দাম ওঠানামা হতে দেখে যায়। আজকের বাজার রেটে স্টক মার্কেটের মধ্যে দাম অনেকটাই নিচে নেমেছে প্রতিটি ক্যারেটের সোনা। আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এক গ্রামের বারো হাজার পাঁচশো তেরো টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ পঁচিশ হাজার একশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ একান্ন হাজার তিনশো টাকা। আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম গতকালকের তুলনায় আবারও সাত হাজার একশো টাকার নিচে নেমেছে প্রতি একশো গ্রামে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লাখ তেত্রিশ হাজার সাতশো ছিয়াশি টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো স্থানীয় জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন আরও জানাচ্ছেন যে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দামও অনেকটাই নিচে নেমেছে আজ বাজার খুলতেই।